মানুষের গুনার পরিমাণ যত বেশি বড় থাকুক না কেন, যখন বান্দা আল্লাহর কাছে নিজের গুনার কথা স্বীকার করে, আল্লাহর কাছে ওয়াদা বদ্ধ হয় যে আল্লাহ আর গুনাহ করব না, এবং তাওবা পড়ে, তাওবাকারীর তাওবা পড়ার সাথে সাথেই আল্লাহ তাআলা জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়। দুরূদ শরীফ একবার নবীর শানে দুরূদ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপরে রহমত দান করেন দশ বার। আর অবশ্যই নিয়মিত অল্প হলেও কোরআনে পাকের তিলাওয়াত, মানুষকে মাফ করা রাসূলে পাকের সুন্নত। আমরা রোজা রাখলাম, বেফায়েশ কথাবার্তা বললাম, মিথ্যা বললাম, এতে কিন্তু রোজার হক আদায় হয় না। আমাদের জবানকে, আমাদের মুখকে কন্ট্রোলে রাখা দরকার। তাওয়াফের সময় একজন ধাক্কা দিয়া দেয়, পিছন থেকে মানুষ ধাক্কা দিয়ে আগে চলে যায়, মিজাজ খারাপ হয়ে যায়, মনে চায় যে একটা ধাক্কা দেই। ওই সময় আল্লাহ বলছে নিজেকে কন্ট্রোলে রাখো, ওইটা অনেক বড় সওয়াব। আমার ব্যবহারে, আমার কথাতে যেন কেউ কষ্ট না পায়। গুলির দাগ মুছতে পারে, আঘাতের দাগ মুছতে পারে, কিন্তু আপনি যদি শয়তানের ধোকাতে পড়ে আল্লাহ না করে কাউকে একটা অপবাদ দেন, মিথ্যা কথা বলেন, কারোর নামে বদনাম করেন, পনেরো দিন, দুই মাস, তিন মাস পরে হয়তো মাফের মাধ্যমে ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার অপবাদ, মিথ্যা, মনে কষ্টওয়ালা কথা, এটা কিন্তু ভোলা যাবে না। আপনারা বাহাদুরপুরের আস্তানার মুরিদান, মুহিব্বিন, মুতাআল্লিকিন, ফরাইজি আন্দোলনের কর্মী হাজী শরীয়ত উল্লাহ রহমাতুল্লাহ আলাইহি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন যুগে নির্দেশ প্রাপ্ত হয়ে এই পাক ভারত উপমহাদেশে দ্বীনের খেদমতের জন্য আসছেন। ওনার তাওহীদের দাওয়াত ছিলেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা যাবে না। যা কিছু দরকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে যখন কোনো বান্দা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, সাহায্য চায়, তো আল্লাহ তাআলার ওয়াদা যে বান্দা তোমার চাইতে সময় লাগবে, আমি আল্লাহ হিসাব ছাড়া তোমাকে দান করতে সময় লাগবে না।
এই জন্যে বাবা মার খেদমত করবে, ভাইদের সম্মান করা, মুরব্বীদেরকে আদব লেহাজ সম্মান করা, পাড়া প্রতিবেশীর সাথে হুসনে সুলুক মুআমালাত ভালো ব্যবহার করা, এগুলি খুব রসুলে পাকের পছন্দিদা সুন্নাহ। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, রসুলে পাকের গোটা জীবনীকে আপনাকে আমাকে বাস্তবায়ন করার নাম হইল তাকওয়া, ঈমান। আল্লাহ পাক সবাইকে আমলের তৌফিক দান করুন। আমরা এখন একটু ইফতারকে সামনে নিয়ে দোয়া কবুল হওয়ার সময় রমজান মাসের বরকতে গোটা বছর যেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ সবাইকে নেক আমলের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া ইলাহাল আলামিন, আপনার নবীর পাক কদম মোবারকের উসিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদের ভিতর থেকে যাহাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এই তিন বংশের যত